আসসালামু আলাইকুম। তো বাইবিট এক্সচেঞ্জের ভাই নতুন 4টা অফার নিয়ে আসলাম, মানে একটা অ্যাকাউন্ট আপনি করলে এইখান থেকে 4টা অফারে জয়েন করতে পারবেন। সো এইখানে মিনিমাম ধরে দেখেন $200 পাবেন। সো এটা কিন্তু মজায় মজায় ধরেন না ভাই, এইটা $200 কনফার্ম পাবেন। এই যে আমি এখানে পোস্টটা সাজাচ্ছি, এখানে $47, $30, $76 এগুলো পার অ্যাকাউন্টে কনফার্ম পাবেন। কীভাবে কী করতে হবে আমি A to Z বোঝাবো, দেখাবো, কাজ করাবো। জাস্ট ভিডিওটি দেখেন, তাহলে আপনি এখান থেকে নিশ্চিন্তে আপনি এখান থেকে $200 ইনকাম করতে পারবেন পার অ্যাকাউন্টে। তো ভাই ভিডিওটি দেখেন ধৈর্য সহকারে। আর ভাই এই পোস্টটা সাজাতে আমার ভাই হিউজ একটা সময় লাগছে, হিউজ কষ্ট হয়েছে, বুঝছেন। ধরে থাকেন এইখানে আমার প্রায় 20 থেকে 30 মিনিট লাগছে এই পোস্টটাই সাজাতে। তো যাই হোক, এইখানে কীভাবে কী করতে হবে আমি বলি। আর তার আগে ভাই আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এইখানে সাবস্ক্রাইব করে দেবেন, দেখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন যেগুলো আর্নিং রিলেটেড। আর একটি করে লাইক করবেন, লাইক করলে ক্ষতি নেই, জাস্ট একটি করে লাইক করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি today offer link plus channel link সব কিছুই পেয়ে যাবেন। এইখানে একটি ক্লিক করবেন, দেখবেন আমার চ্যানেলে চলে যাবেন অথবা অফার লিঙ্কে যাবেন, ব্যাপার না, জাস্ট যে কোনো একটি ক্লিক করলেই হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে আসি। এখানে আমরা হচ্ছে জয়েন করব। জাস্ট এই অফারে জয়েন করার জন্য আমাদের ফার্স্ট অফ অল আমাদের লাগবে একটা অ্যাকাউন্ট। সো এখানে নতুন অ্যাকাউন্ট করবেন, যারা অ্যাকাউন্ট করবেন নতুনভাবে করবেন, দেখবেন পার অ্যাকাউন্টে $200 পাবেন নতুনরা, এইটা কিন্তু কনফার্ম ধরে থাকেন। আর একটু ফান্ড লাগে বাইবিটে, এটা কিন্তু সবাই জানেন, এটা মাথায় রাখেন। এখন হচ্ছে আমরা একটা নতুন অ্যাকাউন্ট কীভাবে করবো আমি সেই প্রসেসটা দেখাই দিই। জাস্ট এই রেজিস্টার যে বাটনটা পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পোস্টে চলে আসবেন। সো এই অফারে আপনি পাবেন হচ্ছে 400টা করে মাস্টার টোকেন, যেটার ভ্যালু ভাই $76। বুঝতে পারছেন বিষয়টা? এইটা করার জন্য ফার্স্ট অফ অল এই যে নিচে দেখতে পারতেছেন যে জয়েন লগ ইন, এই লগ ইন বা রেজিস্টার, এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি এইখান থেকে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে পারবেন। সিম্পলি এইখানে কি করতে হবে, এই যে উপরে সাইন আপ পাবেন, এই সাইন আপ একটা ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে আপনি এইখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে মেইল দিবেন, পাসওয়ার্ড দিবেন, রেফারেল কোডটা আপনি এখান থেকে বসাই দিবেন। জাস্ট আমি রেফারেল কোড ওইখানে দিয়ে দেবো, বসাই দিবেন। রেফারেল কোডটা বসানোর পর আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যাই হোক, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে আপনি কেওয়াইসি কমপ্লিট করবেন। সো কেমন আসবে আমি জাস্ট দেখাই দিচ্ছি। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে ভেরিফাই টিক চিহ্নটা আনবেন। এটা আনার জন্য আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। জাস্ট কেওয়াইসিটা কমপ্লিট করবেন, তাহলে আপনার ভেরিফাই টিক চিহ্ন এসে যাবে। বাইবিট অ্যাকাউন্টটি আপনি লগ ইন করবেন বাইবিট অ্যাপসে। যাই হোক, আপনারা এগুলো পারবেন। এখন এখানে আমরা জয়েন করব। আমরা যে অফারটাতে জয়েন করব, এইখানে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। এইখানে এসে আমরা হচ্ছে এই সেকেন্ড লুট যেটা আছে এইটা আমরা ফার্স্ট অফ অল আপনার জয়েন করবো। এই সেকেন্ড লুট যে দেখতে পাচ্ছেন এই লুটটাতে জয়েন করার জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই এখানে একটা ক্লিক করবেন অথবা আপনি এগেইন সরাসরি বাইবিট এক্সচেঞ্জে চলে আসবেন। সো এক্সচেঞ্জে চলে আসার পর আপনাকে কি করতে হবে, এইখানে আপনি যদি 400 টোকেন পান ভাই, ওইখানে কিন্তু দেওয়া আছে 400 টোকেন পাবেন। এইটার ভ্যালু আমি দেখাই, এইটার ভ্যালু কিন্তু এইখানে ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর আমরা হচ্ছে এই যে মিস্টার, এইটার হচ্ছে 400 টোকেনের ভ্যালু দেখেন কত দেখায়, $55। যাই হোক, প্রাইসটা একটু আপ ডাউন করতেছে, স্টেবলে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি কত পাবেন। যাই হোক, এখন আমরা এখানে জয়েন করবো কীভাবে। এখানে কিন্তু প্রায় 70,000-এর মতো ইউজার র্যান্ডমলি সিলেক্ট করবে, তাদেরকে 400টি করে মিস্টার টোকেন দিবে। যাই হোক, এটা ব্যাপার না। আমরা এখন হচ্ছে পোস্টে চলে আসবো, যে আমরা মোড়ে ক্লিক করব। সেম মোড়ে ক্লিক করার পর আমরা একটু নিচে আসবো, এখানে নিচে আসবো। এখানে নিচে আসার পর এখানে দেখবেন হচ্ছে এই ব্যানারটা শো খুঁজবেন। এই যে এখানে দেখতে পারবেন এই ব্যানারটা নিউ লিস্টিং, যে ব্যানারটা পাবেন এখানে এইটা খুঁজবেন। এটা খোঁজার পর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে পোস্টটা আসবে আমি দেখাই দিচ্ছি, জাস্ট ওয়েট। এইরকম একটা পোস্ট আসবে, এইখানে আপনি সব কিছুই দেখতে পারবেন ডিটেলসগুলো। আমি আর ডিটেলস বলবো না বা দেখাবো না, কারণ ভিডিওটি অনেক লং হবে দেখাতে গেলে। যাই হোক, এখন আমরা জয়েন করবো কিভাবে। এই সিম্পল রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও একটা ক্লিক করবেন। রেজিস্টার নাও ক্লিক করবেন, করার পর আপনি এইখানে এই পোস্টে চলে আসবেন। এইখানে আপনাকে কি করতে হবে, এই যে জয়েন নাও, এই জয়েন নাও একটা ক্লিক করবেন। সেম টু সেম আমি যেভাবে দেখাই দিচ্ছি সেইভাবে কাজ করবেন, আপনি পেমেন্ট গ্যারান্টেডভাবে পাবেন। এইখানে আসবেন, এই যে দেখতে পারতেছেন আমরা হচ্ছে এই পোস্টে চলে আসলাম। এই পোস্টে আসার পর এখন আপনাকে এইখানে কি করতে হবে, কি টাস্ক আছে আমি দেখাই দেবো। ফার্স্ট অফ অল এই যে এইখানে পাবেন কিন্তু একটা ব্যানার, এইখানে রেজিস্টার একটা পাবেন, রেজিস্টারটা কমপ্লিট করবেন। রেজিস্টারটা কমপ্লিট করার পর এই যে নিচে দেখতে পারবেন এই টাস্কগুলো শো করবে। এই যে দেখতে পারতেছেন এই টাস্ক, এটা 3 নম্বর 4 নম্বর টাস্ক, এগুলো শো করবে। এগুলো আপনি কমপ্লিট করবেন কীভাবে, এইখানে একটা এই ফলোতে ক্লিক করবেন, ফলো দিয়ে আসবেন, অ্যাকাউন্টে অথরাইজিং করবেন, আপনার টুইটারটি ফলো করবেন, কমপ্লিট। এই সেকেন্ডও এখানে ফলো করবেন, কমপ্লিট। এই কোয়াইট টুইটে যাবেন, তাদের যে কোয়াইট টুইট যেভাবে করবেন, আমি অনেক ভিডিওতে দেখাচ্ছি কীভাবে কোয়াইট টুইট করতে হয়, কীভাবে কী করতে হয়। সেম টু সেম আপনি এখানে কোয়াইট টুইটটা করবেন, চলে আসবেন, লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। আর থার্ড 4 নম্বর টাস্কটা যেটা আছে এখানে কি করতে হবে এখানে বলেই দেখেন, ডিপোজিট অ্যাট লাস্ট 1000 মিস্টার বা হচ্ছে 100 ইউএসডিটি। আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে $100 ইউএসডিটি মিনিমাম ডিপোজিট করতে হবে, তা না হলে ইভেন্টটি ইলিজিবল হবেন না। $100 ইউএসডিটি মাস্ট এটা কিন্তু ডিপোজিট করতে হয়। বাইবিট এক্সচেঞ্জ প্রতিটা অফারে আপনাকে $100 ডিপোজিট করতে হবে। জাস্ট ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন, 5 নাম্বার টাস্ক আছে এখানে ট্রেডের টাস্ক, আপনি $100 ট্রেড করবেন। জাস্ট মিস্টার টোকেনের সাথে $100 ট্রেড করে নেবেন। করে নেওয়ার পর আপনার হচ্ছে এই স্টার্ট now click করবেন, এই স্টার্ট now যে 6 নাম্বার টাস্ক আছে স্টার্ট now click করবেন। আর হচ্ছে এই তার আগে দেখাই, এখানে কিন্তু উইনার কিন্তু এই দেখতেই পারতেছেন প্রায় র্যান্ডম সিলেক্ট করবে 70,500 winner will be randomly selected to win 400 master each. বুঝতে পারছেন বিষয়টা? 70,500 উইনার র্যান্ডমভাবে 400টি করে মাস্টার টোকেন দিবে। যাই হোক, এখন যে আমার শেষের টাস্কটা আছে এটা স্টার্ট now click করবেন। করলাম, এই যে আমি কিন্তু আপনাকে কোয়াইট টুইট লিঙ্কটা আনতে বলছিলাম, কোয়াইট টুইট লিঙ্কটা এই ফার্স্ট অফ অল এইখানে দিবেন, এই যে এইখানে পাবেন, এইখানে হচ্ছে first of all quote tweet link দিবেন। সেকেন্ড এইখানে হচ্ছে কি করতে হবে, এইখানে প্রোভাইড your Twitter handle, আপনার টুইটার আইডিটা দিবেন। আর লাস্টে হচ্ছে কি করবেন, লাস্টে এই যে এখানে ইএস করে দিয়ে সাবমিটে ক্লিক করবেন, বাস ওকে। তাহলে আপনাকে এই অফারে ইলিজিবল হতে হলে এই কাজগুলো করলে আপনি ইলিজিবল হবেন। 70,500 র্যান্ডম উইনার সিলেক্ট করবে, উইন হলে আপনি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। যাই হোক, আমরা হচ্ছে চলে গেলাম হচ্ছে ফার্স্ট অফার, মানে সেকেন্ড অফার, এখানকার সেকেন্ড অফার। আরেকটা বিষয়, এখানে আপনি যদি নতুন অ্যাকাউন্ট করে কাজ করেন তাহলে আপনি কিন্তু আর একটা পাশে বেনিফিট পাবেন। সেটা কী রকম বেনিফিট আমি জাস্ট বলে দিছি। আপনি কিন্তু টোকেন্স পাসের জন্য এই ইভেন্টে এলিজিবল হয়ে যাচ্ছেন, তার মানে বুঝতে পারছেন এইখান থেকেও আপনি একটা 200টি মাস্টার টোকেন পাবেন, যেইটা ভাই এটা কিন্তু র্যান্ডম না, এটা just first come first serve, 10,000 winner এখান থেকে আপনার হচ্ছে 200টি করে মাস্টার টোকেন পাবে, যেইটা নিউ ইউজার, সম্পূর্ণ নিউ ইউজার টোকেন। আপনি কী করবেন, ওই নতুন অ্যাকাউন্টে প্রথমত এই ইভেন্টে জয়েন করবেন, প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করবেন, ডিপোজিট করে এইখানে জাস্ট মাস্টার টোকেনের সাথে ট্রেড করবেন, তাহলে আপনার এইখানেও জয়েন করা কমপ্লিট হয়ে গেল, 200টি মাস্টার টোকেন পাবেন। ফার্স্ট অফ অল এটাই জয়েন করবেন, সেকেন্ড আপনি হচ্ছে ওই যে ফ্রমে জয়েন করবেন, ফ্রমে জয়েন করলে আপনি এই দুইটাতেই জয়েন করতে পারবেন। জাস্ট এইখানে আমাদের কিন্তু প্রায় $30 আর ওইখানে $60, প্রায় $90 মতো ইনকাম হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে আরও অফার আছে কিন্তু ভাই, অফারগুলো শেয়ার করতেছি, জাস্ট ওয়েট। তো এখন আমরা হচ্ছে $47 ক্লাইম করবো, যেটা হচ্ছে বাইবিটের সাথে মোজো টোকেনের যে রেওয়ার্ড পুলটা আছে, এই মোজো টোকেনের রেওয়ার্ড পুল এখানে প্রায় 45 মিলিয়নের মতো মোজো টোকেন গিভ হয়ে আছে। এইখানে আমরা জয়েন করব। এইখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কিন্তু কী কী করতে হবে, প্রথমত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আমরা তো করেছি। এখন আমরা মোজো টোকেনের অফারে জয়েন করব। এই যে নিচে দেখতে পারতেছেন এইখানে আমি মোজো টোকেনের ডিটেলসগুলো দিয়ে দিছি। এই যে এইটা কিন্তু সম্পূর্ণ মোজো টোকেনের ডিটেলস, কী করতে হবে সম্পূর্ণ এখানেই দেওয়া আছে। আমরা এখন হচ্ছে মোজো টোকেনের ক্যাম্পেইনে চলে যাব। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে বাইবিট অ্যাপসটি ওপেন করতেছি। ভিডিও একটু লং হবে ভাই, ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আমি 3-4টা অফার শেয়ার করব তাই একটু ভিডিও লং হবে, ব্যাপার না, আপনি ধৈর্য সহকারে দেখে অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে মোজো টোকেনের ক্যাম্পেইনে চলে যাব। সো ফার্স্ট অফ অল আপনি বাইবিট অ্যাকাউন্ট ওপেন করার পর আপনি নিচে একটু স্ক্রল করলে এইখানে দেখতে পারবেন যে আপনার ব্যানার শো করবে, মোজো টোকেনের ব্যানার। এই দেখতে পারতেছেন বাইবিট এক্স মোজো টোকেনের ব্যানারটি শো করতেছে, প্রায় 45 মিলিয়নের একটা টোকেনের রেওয়ার্ড পুল আছে। এখানে ক্লিক করলে এখানে জাস্ট আপনার যে কাজগুলো আছে এগুলো সব কিছুই শো করবে, টাস্কগুলো। এগুলো আমি কমপ্লিট কীভাবে করবেন সেইটা বলে দিচ্ছি। দেখেন ফার্স্ট অফ অল এখানে কি বলছে, এখানে কিন্তু ফলো ওয়ান ফলো বাইবিট এবং প্ল্যানেট মোজো এই টুইটার দুইটি ফলো করবেন এবং লাইক রিটুইট কোয়াইট টুইট করবেন। কোয়াইট টুইট লিঙ্কটা এখান থেকে নিয়ে আসবেন। আনার পর আপনি হচ্ছে বাইবিটে ওইখানে দেখতে পারবেন একটা লিঙ্ক, আপনার গেমের লিঙ্ক পাবেন, ওই গেমের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ইউজার নেমটা লাগবে। তো এখন হচ্ছে ইউজার নেমটা লাগবে, যেহেতু ইউজার নেমের কিন্তু কাজ আছে। এই যে নিচে দেখতে পারতেছেন কাজ আছে, কি কাজ, এখানে এই যে ফর্মটা সাবমিট করতে হবে। কীভাবে সাবমিট করবেন দেখেন, ফার্স্ট অফ অল এইখানে হচ্ছে আপনার কোয়াইট টুইট লিঙ্কটা দিবেন, সেকেন্ড আপনার হচ্ছে please provide your Mojo mail user নেমটা দিবেন, ইয়েস করে দিয়ে ফর্মটা সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু কাজ কমপ্লিট। এখানে দেখেন প্রায় হচ্ছে এখানে দেখেন প্রায় 20,000 র্যান্ডম উইনার 200টি মোজো টোকেন পাবেন, যেটা মিনিমাম আপনার হচ্ছে $47 থেকে $50 হবে। আশা করি বুঝতে পারছেন। ইভেন্টেও কিন্তু আপনার কনফিউশন দূর হয়ে গেল। আর এগুলো প্রতিটা ইভেন্টের কিন্তু ভাই পেমেন্ট কিন্তু আপনি পাবেন হচ্ছে ইভেন্ট ইন হওয়ার 7 দিনের মধ্যে কিন্তু পেমেন্ট আপনার ওয়ালেটে করে দেওয়া হবে, স্পটে, সরাসরি স্পটে করে দেওয়া হবে। এখানে কিন্তু 4 নম্বর টাস্কটা কিন্তু সব ইভেন্টের জন্য কিন্তু প্রযোজ্য। দেখেন ডিপোজিট অ্যাট লাস্ট $100 USDT, আপনাকে অবশ্যই $100 USDT বাইবিটে ডিপোজিট করতেই হবে। আর যে ইভেন্টে জয়েন করবেন ওই ইভেন্টে $100 ভলিউম করবেন ওই টোকেনের সাথে, তাহলে আপনি প্রতিটা ইভেন্টের জন্য এলিজেবল হবেন। আর লাস্টে যে আমি ভিডিওগুলো দেখাই দিচ্ছি এইরকমভাবে কাজগুলো করবেন, বাস ওকে। এখন আমাদের কিন্তু 2 নাম্বার যে টাস্কটা আছে এগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা হচ্ছে আর যে অফারটা, আরও কিন্তু অফার আছে ভাই, এই অফারেও আমরা চলে যাব। জাস্ট এই যে অফারটা আমরা ফার্স্ট লুট, এইটা কিন্তু এখনও আমরা কিন্তু বাকি রেখেছি। এই দেখেন ফার্স্ট যে লুটটা আছে এইটা বাকি রেখেছি। এইটা করার জন্য কী করতে হবে, ফার্স্ট অফ অল হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পোস্টে চলে আসবেন। এইখানে আসলে এইখানে কিন্তু সব কিছু A to Z details আমি এখানে দিয়ে দিছি আগে থেকে। জাস্ট এইখানেও কীভাবে জয়েন করবেন, যে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে দেখতে পারতেছেন কতগুলো অফারে জয়েন করতে পারতেছেন। যাই হোক, এখন এই অফারেও কীভাবে জয়েন করবেন আমি সেম প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। জাস্ট আপনি এগেইন হচ্ছে বাইবিটে চলে আসবেন। এখানে আসার পর আপনি হচ্ছে মোড়ে ক্লিক করবেন। জাস্ট আমরা হচ্ছে এখানে ক্লিক করি, এইখানে দেখতে পারবেন যে ইভেন্ট আছে ETHFI, আপনি সার্চ করবেন। এখানে দেখেন ETHFI, এই যে এইটা সার্চ করবেন, এই উপরে যে ব্যানারটা পাবেন টোকেন কোলাবোরেশন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। সিম্পল একটা ক্লিক করলে এইখানে যে ইভেন্টটা আছে আমি শেয়ার করেছি, এই ইভেন্টটাও শো করবে। এইখানেও কি করতে হবে, first of all follow Bybit আছে, এগুলো ফলো করবেন, কোয়াইটুইট লিঙ্কটা নেবেন। নেওয়ার পর আপনি এগেইন হচ্ছে এইখানেও কিন্তু ওই যে $100 ডিপোজিট করে ট্রেড করবেন। এটা একবার করলে আপনার কমপ্লিট হয়ে যাবে। শুধু টোকেনের সাথে বিভিন্ন অফারে টোকেনের সাথে আপনি ট্রেড করবেন, তাহলেই হয়ে যাবে। এখানে ফার্স্ট অফ অল দেখেন কোয়াইট টুইট URL দিবেন, টুইটার হ্যান্ডেল দিবেন, ইয়েস করে দিয়ে পার্টিসিপেট করবেন। আমি কিন্তু এগেইন আমি কিন্তু আগে পার্টিসিপেট করেছি, আপনিও এখানে পার্টিসিপেট করবেন। প্রায় এখানে $30 মতো করে পাবেন মেবি। এই দেখেন আমি দেখাই, জাস্ট এইখানে আপনি হচ্ছে 5000 উইনার, দেখেন এইখানে 5000 উইনার, 8টা ETHFI token পাবেন। 8টা ETHFI টোকেনের ভ্যালু কত আমি দেখাই। জাস্ট আমরা ট্রেডে যাব, ট্রেডে যাওয়ার পর আমরা এখানে হচ্ছে ETHFI, এখানে যাওয়ার পর এই দেখেন 8টার ভ্যালু $29, বুঝতে পারছেন বিষয়টা? তো পার অ্যাকাউন্টে মিনিমাম $200 আমি ধরে নিয়েছি কিন্তু। সো ভাই ভিডিওটি যারা দেখতেছেন একবার না দেখে বুঝলে বারবার দেখবেন, সমস্যা নেই, তবু অফারগুলোতে জয়েন করবেন। নিউ কেওয়াইসি থাকলে কিন্তু পুরাই বুম, মানে নিউ কেওয়াইসি থাকলে পুরাই বুম, বুঝতে পারছেন বিষয়টা? এই অফারগুলো মিস করবেন না। এখানে আমি প্রায় 4টা অফার শেয়ার করেছি, সো কেউ মিস করবেন না, অফারগুলোতে জয়েন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।